আমরা সকলেই ঘর তৈরি করি, কিন্তু এই ঘরকে শীতল এবং সৌন্দর্যের জন্য যে জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে সিলিং ফ্যান। হ্যাঁ, যদি ভালো মানের একটা সিলিং ফ্যান অ্যালুমিনিয়ামের ব্লেডের এবং একশো পার্সেন্ট কপারের যদি হয়, ডাবল বেয়ারিং এর, তাহলে তো সেটা কথাই নেই। আর আমরা সেটা সবাই জানি, পাকিস্তানি সিলিং ফ্যান মানে সব সময় ভালো। দীর্ঘদিন থেকে কিন্তু চলে আসতেছে বাংলাদেশের বাজারে সবচেয়ে পপুলার একটা ব্র্যান্ড পাঞ্জাব। আর এই পাঞ্জাবের ফ্যানগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা অ্যাভেলেবেল এখন সংগ্রহ করতে পারতেছেন। চার ব্লেড পাঁচ ব্লেডের এই ফ্যানগুলো আমাদের কাছ থেকে আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ, তবে এখন আপনাদেরকে এই ফ্যানগুলোর বৈশিষ্ট্যটা একটু তুলে ধরার চেষ্টা করব, আর কেন আপনি এই ফ্যানটা ব্যবহার করবেন সেই জিনিসটা একটু আপনাদেরকে বিস্তারিত তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করি। চলুন তাহলে দেখুন, পাকিস্তানি পাঞ্জাব ফ্যানগুলা নিখুঁত একটা ফিনিশিং থাকে, আর গোল্ডেন কালারটা এতটাই গোল্ডেন থাকে যে যেটা মনে হচ্ছে যেন বাইশ ক্যারেট স্বর্ণ দিয়ে গড়া। হ্যাঁ, আসলে কেন বা আপনার বাসা বাড়িতে সৌন্দর্য বাঁধানোর জন্য এটা প্রয়োজন হবে না। আমরা এখন অনেকে ইন্টেরিয়র ডিজাইন করি, আর এই ডিজাইনের জন্য কিন্তু এই ফ্যানটা কিন্তু আসলে আপনার আমার বাসা বাড়ির জন্য কিন্তু এটা প্রযোজ্য হতে পারে। আর এতটাই যে সৌন্দর্য যেটা আমাদের বাসা বাড়িতে না লাগালে আসলে বুঝতে পারবেন না এটা সৌন্দর্যটা কেমন হয়। আর বাতাসের কথা যদি বলি, এটা খুবই শীতল বাতাস হয়, এই জন্যই যেহেতু এটা পাকিস্তানি ডাবল বেয়ারিং এবং একশো পার্সেন্ট কপার, এই যে পাকিস্তানি খোদাই করা কিন্তু গায়ের মধ্যে লেখাই থাকবে। আর কত সালে ফ্যানটা তৈরি হয়েছে সেটাও কিন্তু দেওয়া থাকবে, দুই হাজার পঁচিশ সালের পাঞ্জাব কোম্পানি, একশো পার্সেন্ট কপার, এভাবে কিন্তু খোদাই করা লেখাই থাকবে। যেহেতু এটা গোল্ডেন কালারের মধ্যে, আপনার বাসাবাড়ি কালারটা যাই হোক না কেন আমি মনে করি এটা খুবই সৌন্দর্য বাঁধানোর জন্য এটা আপনার বাসার জন্য প্রযোজ্য হতে পারে। আর বাতাসের কথা কি বলবো, যেহেতু পাকিস্তানি অ্যালুমিনিয়াম ব্লেড, তাহলে এটা কিন্তু বাতাসের অতুলনীয় একটা শীতল বাতাস হবে, সেজন্য আমি মনে করি আপনার বাসা বাড়ির জন্য এটা প্রযোজ্য হতে পারে। আর যদি কালারের কথা যদি বলি, গোল্ডেন কালার ছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে আরেকটা কালার আছে ব্ল্যাক কালার। আর ব্ল্যাক কালারের কথাটা কি বলবো, একেবারে ব্ল্যাক কালারের মধ্যে চিতা কালার যাকে বলে, এই কালারটা এতটাই সৌন্দর্য যে ব্ল্যাক কালারের মধ্যে গোল্ডেন কালার যেভাবে বিটগুলো দেওয়া আছে, এটা আপনার বাসার জন্য কালার যাই হোক না কেন আমি মনে করি এটা খুবই সৌন্দর্য বাঁধনের একটা ফ্যান, সেজন্য আমি মনে করি আপনার বাসা বাড়ির জন্য প্রযোজ্য হতে পারে। যেহেতু গোল্ডেন এবং ব্ল্যাক এর সমন্বয়, সেজন্য আমি মনে করি এটা আপনার বাসার জন্য প্রযোজ্য হতে পারে। আপনার বাসার কালার যাই হোক না কেন এই দুইটা ফ্যান অবশ্যই অবশ্যই চার ব্লেড পাঁচ ব্লেডের আমি মনে করি এটা আপনার বাসার জন্য শীতল বাতাসের জন্য এটা কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। তাছাড়াও আমাদের কাছে বাংলাদেশের মধ্যে কিছু অ্যালুমিনিয়াম ব্লেডের Kashmir company, original Kashmir company কিন্তু অ্যালুমিনিয়াম ব্লেড একশো পার্সেন্ট কপারের যে ফ্যানগুলো আছে সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা নিতে পারবেন। কারণ সবার বাজেট যেহেতু সমান থাকে না, কিন্তু সৌন্দর্যটা সবাই চায়, সেই জন্য কিন্তু বাংলাদেশি কাশ্মীর কোম্পানির ফ্যানগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো অনেকে আসলে প্রবাসী ভাইরা আছেন, প্রবাসী ভাইরা আমাদের কাছ থেকে ফ্যানগুলা ক্রয় করতে চান। হ্যাঁ, আসলে অরিজিনাল একশো পার্সেন্ট কপারের ফ্যানগুলা যদি চান, এই সৌন্দর্য বাদনের ফ্যানগুলা, তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তবে একটা কথা বলি, Bhuiyan Light House থেকে প্রোডাক্ট ক্রয় করবেন, কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে মূল্য পরিশোধ করবেন, এক টাকাও অ্যাডভান্স পে করতে হবে না। তো যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত আমরা তথ্যগুলো আপনাদেরকে ফিক্সার সহকারে দিয়ে দেবো। যদি প্রয়োজন হয় তাহলে আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একশো পার্সেন্ট অরিজিনাল কপারের ফ্যান যদি কিনতে হয় অবশ্যই Bhuiyan Light House আপনি ভিজিট করবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।